وبركاته. إن الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء وسيد المرسلين وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين، وبعد. প্রাণপ্রিয় দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান Manarul Huda মাদরাসা চট্টগ্রামের সাহিত্য ও সাংস্কৃতিক বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই সীরাত সেমিনারের সম্মানিত সভাপতি উস্তাদ মুহতারাম ও আমার সামনে উপবিষ্ট ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও প্রাণঢালা অভিনন্দন। আজকে আমার বক্তব্যের বিষয়বস্তু হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও লালন পালন। এই বিষয়কে সামনে রেখে আমি আমার বক্তব্য উপস্থাপন করব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় বনি হাশেম গোত্রে নয় রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ করেন। সেই বছরই হস্তি যুদ্ধের ঘটনাটি ঘটেছিল। সেই সময় রাজা নওশেরওয়া সিংহাসনে আরোহণের চল্লিশ বছর পূর্ণ হয়েছিল। জন্ম তারিখ ছিল বিশ বা বাইশে এপ্রিল পাঁচশত একাত্তর ইসাই সাল। এই তথ্যটি প্রদান করেন মাওলানা মোহাম্মদ সুলাইমান মনসুরপুরি ও মাহমুদ পাশা ফালাকি। ইবনে সাআদের বর্ণনা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা বলেছেন, তিনি যখন জন্মগ্রহণ করেন তখন তার দেহ থেকে এমন একটি নূর বের হয় যে নূরের কারণে শাম দেশের মহলগুলো উজ্জ্বল হয়ে গিয়েছিল। প্রায় একই রকম একটি বর্ণনা ইমাম দারিমি রহমতুল্লাহি আলাইহি ও ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি উল্লেখ করেছেন। তার জন্মের পর তার মাতা তার দাদা আব্দুল মুত্তালিবকে তার ব্যাপারে সংবাদ দেন। তিনি খুবই খুশি হন এবং তাকে নিয়ে কাবা শরীফে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করেন ও দোয়া করেন এবং তার নাম রাখেন মুহাম্মদ। আরবের রীতি অনুযায়ী তাকে সপ্তম দিনে খতম খতম করা।